সূরা আল ইনশিকাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন আকাশ বিদীর্ণ হবে ও তার পালনকর্তার আদেশ পালন করবে এবং আকাশ এরই উপযুক্ত, এবং যখন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার গর্ভস্থিত সব কিছু বাহিরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হয়ে যাবে এবং পালনকর্তার আদেশ পালন করবে এবং পৃথিবী এরই উপযুক্ত। হে মানুষ, তোমাকে তোমরা পালনকর্তা পর্যন্ত পৌঁছাতে কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তার সাক্ষাৎ ঘটবে। যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজে হয়ে যাবে এবং সে তার পরিবার পরিজনের কাছে আনন্দ চিত্তে ফিরে যাবে। এবং যাকে তার আমলনামা পিঠের পশ্চাদিক থেকে দেওয়া হবে সে মৃত্যুকে আহ্বান করবে এবং জাহান্নামে প্রবেশ করবে। সে তার পরিবার পরিজনের মধ্যে আনন্দিত ছিল। সে মনে করত যে সে কখনো ফিরে যাবে না। কেন যাবে না? তার পালনকর্তা তো তাকে দেখতেন। আমি শপথ করি সন্ধ্যাকালীন লাল আভার এবং রাত্রির এবং তাতে যার সমাবেশ ঘটে, এবং চন্দ্রের যখন তা পূর্ণরূপ লাভ করে। নিশ্চয়ই তোমরা এক সিঁড়ি থেকে আরেক সিঁড়িতে আহরণ করবে। অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনে না? যখন তাদের কাছে কোরআন পাঠ করা হয় তখন সেজদা করে না, বরং কাফেররা এর প্রতি মিথ্যারোপ করে। তারা যা সংরক্ষণ করে আল্লাহ তাআলা তা জানেন। অতএব তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।